পানি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো যাবে না। একজন প্রাপ্তবয়স্ক মানবদেহে ৬০% পানি থাকে, যা ওজন ও আয়তন উভয় দিক থেকেই শরীরের মোট উপাদানের অনেক বড় একটি অংশ। অর্থাৎ সুস্থ থাকতে পানি পান করা অপরিহার্য। তবুও কিছু মানুষের মধ্যে পানি পানে অনীহা দেখা যায়। আমাদের দেহে চাহিদা পূরণে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী প্রতিদিন ২৪০ মিলিলিটার মাপের ৮ গ্লাস পানি পান করা উচিত, যা কিনা গড়ে ২ লিটারের মতো হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো পর্যাপ্ত পানি পানের অসাধারণ ১০টি উপকারিতা। এই ১০টি উপকারিতা বলে দেবে কেন পিপাসা ছাড়াও আমাদের সবার পানি পান করা উচিত। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম পরামর্শমূলক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ১ নম্বরে কিডনি ভালো থাকে। কিডনির কাজ আমাদের দেহের তরল বজ্র নিষ্কাশন করা, আর তরল বজ্র নিষ্কাশনে একটি বড় ভূমিকা পালন করে পানি। তাই পর্যাপ্ত পানি পান না করলে কিডনির জন্য তরল বজ্র নিষ্কাশন কষ্টকর হয়ে পড়ে। ধীরে ধীরে কিডনি তার কর্মক্ষমতা হারিয়ে অসুস্থ হয়ে পড়ে। কিডনি বিকল হয়ে মানুষের জীবন সংকটও তৈরি হয়। তাই নিয়মিত পানি পান করলে কিডনি ভালো থাকে। ২ নম্বরে ত্বক সজীব থাকে। ত্বকের সজীবতার জন্য পানির ভূমিকা অপরিসীম। ত্বকের রুক্ষতা পর্যাপ্ত পানি পান করতে হবে। যারা পানি পানে অবহেলা করে না তাদের ত্বক সজীব ও কোমল থাকে এবং বয়সের ছাপ দেরিতে পড়ে। যদি নিজের বয়স লুকাতে চান তাহলে পর্যাপ্ত পানি পান করুন। ৩ নম্বরে পেটের সমস্যা দূর হয়। খাবার হজম করতে পানি পান করা জরুরি। খাওয়ার পর পানি পান না করলে আমাদের পরিপাকতন্ত্র সঠিকভাবে খাবার হজম করতে পারে না, ফলে দেখা দেয় বদহজম, কোষ্ঠকাঠিন্য বা পেট ফাঁপার মতো সমস্যা। এসব সমস্যা দূরে রাখতে প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে। ৪ নম্বরে দাঁত ও মুখ সুস্থ থাকে। পানি পান করলে দাঁত ও মুখের স্বাভাবিক কার্যক্রম সচল থাকে। মুখের স্বাভাবিক পরিবেশ বজায় রাখার জন্য লালা উৎপাদন জরুরি। পর্যাপ্ত পানি পান এই লালা উৎপাদন নিশ্চিত করে। আর পর্যাপ্ত পানি পান না করলে মুখে দুর্গন্ধ সৃষ্টি হয়, খাবার হজম হয় না, দাঁত ও মাড়ির বিভিন্ন সমস্যা দেখা দেয়। ৫ নম্বরে রক্তচাপ স্বাভাবিক থাকে। দেহের রক্তচাপ স্বাভাবিক রাখার জন্য পানি প্রয়োজন। যারা পর্যাপ্ত পানি পান করেন না তাদের মধ্যে উচ্চ রক্তচাপ হওয়ার প্রবণতা দেখা দেয়। তাই রক্তচাপ স্বাভাবিক রাখতে পর্যাপ্ত পানি পান করুন। ৬ নম্বরে হাড় জোড়া সচল রাখে। হাড় জোড়া বা জয়েন্ট সচল রাখতেও পানি পানের বিকল্প নেই। পর্যাপ্ত পানি পান না করলে অল্প বয়সেই বাতের ব্যথা সহ নানা প্রতিবন্ধকতা তৈরি হয়। এসব প্রতিবন্ধকতা থেকে বাঁচাতে পর্যাপ্ত পানি পান করুন। ৭ নম্বরে শরীরকে বিষমুক্ত রাখে। শরীরকে বিষমুক্ত রাখে বলতে দেহের জন্য অপ্রয়োজনীয় ও দূষিত উপকরণ দূর করাকে বোঝায়। আমাদের দেহের স্বাভাবিক কার্যক্রমের অংশ হিসাবে এইসব দূষিত পদার্থ উৎপাদন হয়, যা পানি শরীর থেকে বের করে দিতে সাহায্য করে।
৮ নম্বরে মস্তিষ্ক সুস্থ রাখে। মস্তিষ্ক আমাদের সকল চিন্তা, পরিকল্পনা এবং সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। একে সুস্থ রাখা আমাদের জন্য জরুরি একটি কাজ। আর মস্তিষ্কের সুস্থতা ও কর্মক্ষমতা ঠিক রাখার জন্য পানির প্রয়োজনীয়তা অপরিসীম। ৯ নম্বরে দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখে। দেহ নিজেকে সচল রাখার জন্য যেসব কার্যক্রম করে তার পরিণতিতে দেহের তাপ উৎপাদন হয়। এই তাপমাত্রার একটি নির্দিষ্টতা রয়েছে। সুস্থ মানুষের দেহের তাপমাত্রা ৯৮ ডিগ্রি ফারেনহাইটের আশেপাশে থাকে, কিন্তু পর্যাপ্ত পানি পান না করলে তা নিয়ন্ত্রণ হারায়। ১০ নম্বরে ওজন নিয়ন্ত্রণে রাখে। ওজন নিয়ন্ত্রণে পানির ভূমিকা অসাধারণ। পানি ক্ষুধা কমায়। যখন আপনি খাবার খাওয়ার ২৫ থেকে ৩০ মিনিট আগে এক বোতল পানি পান করবেন, বিশেষ করে ভারী খাবার খাওয়ার আগে, তখন খাবার গ্রহণের পরিমাণ কমে যায়, ফলে শরীর কম ক্যালোরি গ্রহণ করে। তাই ওজন নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পানি পান করা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য বা প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। বেশি পানি পান করা আমাদের শরীরের জন্য কতটা প্রয়োজন তা আপনার বন্ধুদের জানানোর জন্য ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।